Hello and welcome back তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে। আসলে গত দুদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ প্রথম দিন একজনকে রেডি করাচ্ছিল, একজন মানে মেকআপ করতে এসেছিল আমার এক বান্ধবী। দ্বিতীয় দিন সোনার জন্য একটা জ্যাকেট কিনতে গেছিলাম ক্যানিংয়ের বাজার কলকাতাতে, আর ভিডিও এডিট করতে পারিনি। আর আর একটা কথা, আজকেও আমার এক ও আবার সাজতে আসবে, ও রিসেপশান আছে, মানে যার বিয়েতে গিয়েছিল, তো সেই জন্য এখন ভোরবেলা আমি উঠে ভিডিও এডিট করছি, কারণ গত দুই দিন ভিডিও দিইনি, এরপরে যদি আজকেও না দিই তাহলে একটা খুব বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে। আর সকালবেলা ঘুম থেকে উঠে নিচে নেমে দেখিয়ে দিলাম একটু কাজ হচ্ছে, মা চচ্চড়িটা বানিয়েছে আর আমি এখানটায় খেয়ে নিচ্ছি ভাত, সকালের খাবার। আমি সকালে ভাতই খাই, ও একটু বড় হলে হয়তো চেঞ্জ হয়ে যাবে পুরো রুটিনটা, যাকে সেসব কথা। এবার খেয়ে দিয়ে নিয়ে তারপরে একটা মাছের ঝোল হবে। চচ্চড়িটা তো মাই করলো, দেখলে লইট্টা মাছ দিয়ে আর পাঁচমিশালি সবজি দিয়ে চচ্চড়িটা খরচা হয় না, সত্যিই তাই।
কথায় আছে না, খরচা করলে খরচা বাড়ে আর না করলে
এক তো কত প্রবলেমের জন্য এসিটা নেওয়া হলো, তাও তার ফুল পেমেন্ট করা নয়, সারা বছর হয়তো লেগে যাবে তার টাকা শোধ করতে। এখন তার উপরে আবার খরচ, কারণ এসির ওই যে পেছন দিকে যেটা থাকে ওটার ছাদ করতে হবে, না হলে বৃষ্টি হলে বা অন্য কিছু হলে প্রবলেম হয়ে যাবে না। সেই কারণে আজকে রবিবার, আজকে রবিবারের দুপুর, তো আজকে ওইটাও করতে আসবে। আর আমি একটু আস্তে আস্তে কথা বলছি, কারণ যেহেতু বললাম যে ভোরে সকালের দিকে আমি এডিটটা করছি, সোনা ঘুমোচ্ছে। তো এই মাছগুলো কেটে নিয়েছি আমি, আর এবার মাছগুলো ধুইব পরিষ্কার করে, ধুয়ে ওগুলোকে ফ্রিজ বন্দি করব। তো কষ্টের জিনিস তো, মানে চেষ্টা করি আমরা, বিশেষ করে আমি না, ও বিশেষ করে চেষ্টা করে যে যাতে জিনিসগুলো ভালো থাকে। কারণ আমার দিদি নাম্বার ওয়ান থেকে যে ফ্রিজটা আমি পেয়েছিলাম,
জাস্ট উপরে এলাম, আজকে বিছানা এখন ওঠেনি, এই যে জল খাওয়াচ্ছি ওকে। এই বোতল মেপে মেপে জল খায়, সাড়ে চারশো পাঁচশো এমএল মতো জলও খায়, আমি জানি না এর থেকে আরও বেশি খাওয়ানো উচিত কি না। তো এখন এই যে একবারের আগে জল খাইয়েছি, সকালে ঘুম থেকে উঠে রোজ জল খায় ও, এই একশো এমএল পুরোটা খেয়ে নেয় বা একটুখানি নব্বই এমএল মতো এরকম খায়। তারপরে এই যে নো মাছ কেটেছি, নখগুলোর কী অবস্থা। তারপর মাঝখানে আরেকবার খাইয়েছি, এবার খাবো, মানে এই দুবার ধরে এই একশো এমএল কমপ্লিট হয়ে যাবে এবার। তো চলো জল খাইয়ে নিই, তারপর উপরে কি হচ্ছে ছাদে সেটা দেখাবো তোমাদের।
দিদি নাম্বার ওয়ান থেকে যে ফ্রিজটা আমি পেয়েছিলাম, ওটা আমাদের এখানটায় গত মানে একদিন আগের বছরের একদিন টানা ভোল্টেজ আপ ডাউন হয়েছে, কারেন্ট খালি এসেছে গেছে। আমি এই বাড়িতে ছিলাম না, ওই বাড়িতে ছিলাম, তো আমি এসে দেখছি ওটা পুড়ে গেছে। তো ওটা সারানো হয়েছে বেশ অনেকগুলো টাকা দিয়ে, সেই জন্য জিনিস করার পরে সেটা যাতে নষ্ট না হয় সেদিকে এখন দুজনেই লক্ষ্য রাখি। তো এখানে দেখো কথা বলতে বলতে চলে এসেছি ছাদে। এখানে ইন্দ্র কাকু এসেছে, বাবার খুব ক্লোজ একজন বন্ধু। ইন্দ্র কাকু যে ফুল হাত জামা পরে আছে, তো এখানটায় ওই সেটটা করা হচ্ছে। তো আমি প্রথমে গিয়ে বলছিলাম যে এতটা মাঝখানগুলো কি এরকম ফাঁকা থাকবে, তাহলে তো সেই জলের ঝাপটা এমনিই লাগবে। তো কাকু বলছিল যে না, যদিও ওটা কমপ্লিট হওয়ার পরে তোমাদেরকে আর দেখানো হয়নি, শুধু তোমাদেরকে দেখানো হয়নি নয়, কমপ্লিট হওয়ার পরে আমিও দেখিনি এখনও, কারণ তারপর থেকে আর ছাদে ওঠা হয়নি। সত্যি কথা বলতে একটা একটা দিন যে কিভাবে চলে যাচ্ছে আমি বুঝতে পারছি না। আর সোনা দেখো ট্রেন যাচ্ছে, ও ট্রেনকে বাই বাই করছে, ও খুব মজা হচ্ছে। ও ছাদে থেকে আজকে প্রথম দেখলো ট্রেনটা। আর যদি ওইদিকে নিয়ে ওই ওই দিকটাতে যেতাম তাহলে আরও অনেক কাছে হয়ে যেত। তো আমাদের নিচে যেহেতু কাজ হচ্ছে, নিচের জামা কাপড় মেলার দড়িগুলো সমস্ত খোলা আছে, তো সেই জন্য ওই কাকিমা সকালে জামা কাপড়গুলো কেচে দিয়ে গেছে, তো সেগুলো আমি ছাদে নিয়ে চলে এসেছি মেলবো, যেহেতু ছাদ ছাদে সবাই আছে। আর ছাদে এমনি চারিদিকে বাউন্ডারি দেওয়া আছে, আমি যদি সোনাকে নিয়ে ছাদে ছেড়ে দিই জামা কাপড় মেলি অসুবিধা হবে না, কিন্তু ছাদে না দুটো দুটো চাবি লাগানো, তো সেই জন্য ওকে কোলে নিয়ে ওই চাবি খোলো, আবার সন্ধ্যাবেলা উঠে আবার চাবি দাও। তার থেকে আমার বারান্দাতেই অনেক জায়গা, আমি বারান্দাতেই জামা কাপড় মেলি। আজকে মেললাম, কালকে স্নানের সময় তুললাম। আর ওর জামা কাপড়ও আমি বারান্দাতেই মেলি। সবাই জানো বড় বারান্দা, এ মাথা দিয়ে ও মাথা আমার উপরে। তো আজকে উপরে এই বেডশিট টিটগুলো উপরে মেলা যায় না, তার কারণ যত ভালো করে নিগড়াও জল পড়ে, আর আমার হাত অত ভালো না। সকালবেলার ওই কাকিমা মেলে দিয়ে গেছে, আমি সেটাই দিচ্ছি। তো ছাদের ওপরে মনে হয় আজকে প্রথমবার, না না এর আগেও আমি ছাদের ওপর জামা কাপড় মেলেছি, তবে ছাদের গায়ে মেলিনি, তখন একটা বাঁশ লাগিয়ে দড়ি ছিল। আর একটা মজার ঘটনা শেয়ার করি, আজ সেদিন ছিল রবিবার আর আজ হচ্ছে শুক্রবার সকালে আমি ভিডিও এডিট করছি। জামা কাপড়গুলো মেলেছি, তার মধ্যে দুটো ব্লাউজ ছিল, তোমাদের দাদা একটা ব্লাউজ ছাদে রেখে চলে এসেছে। মানে গত কয়েকদিন ধরে ওটা আমি খুঁজে পাচ্ছিলাম না, কালকে উঠোন থেকে ছাদের দিকে তাকিয়ে দেখি না ওটা সেটা ছাদে সেরমভাবেই আছে। তো আবার দেখি কবে যাই, আমি কাল থেকেই ভাবছিলাম যাবো, সে মানে কালকে বিকাল হলো, বিকালবেলা মানে মাসিরা এলো, তারপর সন্ধ্যাবেলা ওরা পড়তে এলো, আর দুপুরবেলার পর থেকে তো কালকে ও ঘুমায়নি, দুপুরবেলা সকালে তাড়াতাড়ি উঠেছিল, সেই জন্য দুপুরবেলা স্নান করার পরে ঘুমিয়েছে, ওই জন্য আর দুপুরে ঘুমায়নি। এই যে এখন ভোরবেলা সকালবেলার দিকে ওর একটু খাবার জলটা হালকা একটু সামান্য মানে ঠান্ডাটা কাটানোর মতো গরম করে ওকে খাইয়ে দিলাম, দুধ টুধ তুলে খাইয়ে দিলাম। তো ওই যে আমার গলা শুনে আবার উঠে আসছে আমার কাছে।
মানে ভিডিওটাকে আমি সত্যি খুব মানে সন্তর্পণে এডিট করি যাতে ও উঠে না যায়। তো আজকে দুপুরবেলা যেহেতু ও আবার সাজতে আসবে, পার্টি মেকআপ করতে আসবে, তো সেই জন্য আবার আমার এডিটটা হবে না, তো এখন ওই জন্য এডিটটা সেরে নিচ্ছি। আর ওর বাবা দেখো বসে আছে। ওর বাবা একটা টাইম এরকম বাচ্চা ছিল, আর ওর দাদু এই সমস্ত কাজবাজগুলো করাতো সব কিছু দায়িত্ব নিয়ে। এখন যেন ওর বাবাই গার্জেন হয়ে গেছে। আর সেদিন কিছু ছবি তুলেছিলাম ছাদে গিয়ে, আর সোনার এই গেঞ্জিগুলো না ছোট হয়ে যাচ্ছে, সেই জন্য পরিয়ে দিয়েছি সব। আগের বছর বড় হচ্ছিলো, এবছর ছোট, মানে কত ছোট দেখো। তোমরা যারা যারা ব্লগ করো তোমাদের কাছে বলছি, ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকগুলো বাজে না, তোমরা যদি কেউ জানো এগুলো কোথা থেকে তোমরা নামাও বা কিছু, দয়া করে আমাকে একটু জানিও না গো। নাহলে শুধু এই ফ্যাস ফ্যাসে আমার গলার আওয়াজটা শুনতে তোমাদের ভালো লাগে না, আমি জানি। ব্যাকে যদি একটা মিষ্টি মধুর কোনো একটা মানে সুর বাজে তাহলে তোমাদের একটু ভালো লাগবে। তো কি করব, কিছু করার নেই, আমি তো খুঁজে পাচ্ছি না। আর সবাইকে অনেক ভালোবাসা। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করে নিও, আর যারা ফলো করেছো তাদেরকে অশেষ ধন্যবাদ। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে নিও, আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করে নিয়েছো তারা তো সবাই কমেন্টও করো। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। এর একটা বদ অভ্যাস কি জানো, সরু মতো কিছু পেলে সেটা কানের মধ্যে দেওয়ার ইচ্ছা। তোমাদের বাচ্চারাও কি এরকম করে? কমেন্টে জানিও তো। তো ওকে স্নান টান করিয়ে দিয়েছি, এবার আমি স্নান টান সব করে নেব, নিয়ে ওকে খাওয়াবো, তারপর অন্য কাজ।
জাস্ট স্নান করেছি, একটুখানি টোনার লাগিয়েছি, ক্রিম আর লাগানোর অভ্যাস নেই। ওই যে আরেকজন, আর ওর ভাত এনেছি ওখানটায়, ভাত চটকানো হয়ে গেছে, এবারে খাওয়াবো। জলটা ভরে নেবো, নিয়ে খাবো।
আজকে দুপুরে আমার লাঞ্চ প্লেটটা দেখিয়ে ভিডিওটা শেয়ার করছি, এই সরি কমপ্লিট করছি। সবাই খুব ভালো থেকো, তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।